সালামু আলাইকুম। আজকে আমরা আইছি ফুলশাইন বাউলুটিল্লার কাছাকাছি দামড়ি হাওর। প্রচুর চতুর্দিকে পানি, এমন পানি হয়েছে সমুদ্র সৈকতে পরিণত হয়ে গেছে। বন্যায় প্লাবিত চতুর্দিক। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখরা আমরা ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করি সবরে দেখার সুযোগ করে দিবা। গোলাপগঞ্জ উপজেলার ৭ নং লক্ষরাবন্দ ইউনিয়নের নিজ ফুলশাইন বাউলুটিল্লা দামড়ি হাওর আমরা আছি। এখানে আমরা লগে আছেন মায়ার ভাই রাজ, এখানে আরো আছেন অনেক ভাইয়াইন, সকলের নাম আমি কইয়ার না। তো আমরা আইছি আজকে পরিদর্শন করাম আমরা এলাকার বন্যার্ত মানুষের পানির দেখলাম, খোঁজ খবর লইরাম টান টানোর। তো আসলে মূলত লাইভ ভিডিও করার উদ্দেশ্য হইল গিয়া যে আপনারা দেখানি, আমরা দুই একটা চতুর্দিক ঘুরে দেখাই, আপনারা বুঝতে পারবা কি পরিমাণ পানি সমুদ্র সৈকতে পরিণত বর্তমানে দামড়ি হাওর।
দ্বিতীয় কক্সবাজার।
দ্বিতীয় কক্সবাজার ওলা হইতে পারে।
শিপন ভাই কোনটা কইতা চাই রিয়াল মাদ্রিদ সম্পর্কে আর বার্সা সম্পর্কে।
তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখবা ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দিবা।
আমরা তারা দশ ইন্টারভিউ।
আমরা বেশি লম্বা করাম না ভিডিও, আসলে ভিডিও করার উদ্দেশ্য হইল গিয়া আসলে সকলে দেখতা, দেখলে হয়তো অনেকে দেশ বিদেশে দেখবা, এলাকার খবরাখবর জানতে পারবা।
মাদ্রিদের
সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।